সবাই বলুন তো আমরা কি শুনতে এসেছি? তাফসীরুল কোরআন মাহফিল। এই তাফসীরুল কোরআন মাহফিল শোনার জন্য যারা আমরা আগমন করেছি, সকলকে আমার প্রশ্ন, বলুন তো কোরআনটা নাজিল করেছেন কে? সবাই বলেন না কে? কোরআন যিনি নাজিল করেছেন, কোরআন যে আল্লাহর কিতাব, এখানে কোনো সন্দেহ আছে? কোনো সংশয় আছে? আল্লাহ আছেন না নাই? সবাই বলেন আল্লাহ আছেন না নাই? আল্লাহরে দেখেছি আমরা, বিশ্বাস আছে না নেই? আল্লাহ তাআলা কি কোনোদিন দেখা যায় না, কিন্তু বিশ্বাস। যদি কেউ বলে যে আমি আল্লাহরে দেখি না, আমি বিশ্বাস করি না, সে কোনোদিন মুমিন থাকতে পারবে? নাস্তিকদের একটা থিওরি হলো যা আমি দেখি না তা আমি বিশ্বাস। এই জন্য তাদের একটা কথা হচ্ছে there is no god, ঈশ্বর বলতে কেউ নেই। তো আমি তাদের এই কথাটার সঙ্গে একটু একমত এই জন্যই পোষণ করি যে there is no God without Allah. কথা বলেন ঠিক না বেঠিক? There is no God. আল্লাহ তাআলার নিরানব্বইটা গুণবাচক গুণবাচক নামের ভিতরে গড কি শব্দ আছে? তোমরা যদি চিন্তা করো there is no god, তো আমি কইলাম যে ঠিক আছে there is no god, তবে মাথায় রাখতে হবে উইদাউট আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ঈশ্বর নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আজকে এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে যে বিষয়টার উপরে কথা শুনবো, আমি আগে বিষয়টা নির্ধারণ করে দিই, ঠিক না বেঠিক? আসমান কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
জমিন কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
আরশ কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
তারকারাজি কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
গাছপালা, নদ নদী নদ নদী সব কিছু কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
এর মাঝে কোনো সন্দেহ আছে? কোনো সংশয় আছে? আজকের এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের জাত এবং সিফাত নিয়ে যতটুকু সময় পাই, আল্লাহ তাআলা যেন আমার জবান থেকে এই কথাগুলো সুন্দরভাবে কোরআন এবং সুন্নাহর আলোকে বের করে দেন। সকালে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জাত এবং সিফাত। বলেন তো বিষয়ের নাম কি?
জাত।
আল্লাহ রাব্বুল আলামিনের জাত এবং সিফাত, তার সত্তা এবং গুণাবলী।
জাত।
এইটা আজকের এই মঞ্চে এতটুকু সময় শুধু না, আজকে যদি সব আলোচক এই একই বিষয়ের উপর আলোচনা করতে চাই, সারা রাত চলে যেতে পারে, কেউ শেষ করতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আমি এই অল্প সময়ের ভিতরে যে কয়েকটা পয়েন্ট বলব, এক নম্বর পয়েন্ট হচ্ছে এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর স্রষ্টা কে? সবাই বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ذلكم الله ربكم لا إله إلا هو خالق كل شيء فاعبدوه وهو على كل شيء وكيل। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকুমুল্লাহ, তিনি হচ্ছেন সেই আল্লাহ, রব্বুকুম, যিনি তোমাদের রব, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া অন্য আর কেহ ইলাহ বা উপাস্য নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের রব হলো আল্লাহ, তিনি ছাড়া আর কেহ ইলাহ বা উপাস্য নয়। এই আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, তারকারাজি, ব্ল্যাক হোল থেকে শুরু করে আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, সব কিছু যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি সব কিছু সৃষ্টি করেছেন। সুতরাং ও দুনিয়ার মানুষেরা, তোমরা সেই রবের দাসত্ব করো। জোরে বলুন না সুবহান। ওয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল, আর তিনি প্রত্যেকটা বিষয়ে ক্ষমতাবান, সব কিছু তার হুকুমেই চলে। জোরে বলুন না সুবহান। এই আয়াতে কারিমার শুরুতে আল্লাহ তাআলা যে কথাটা বললেন, যালিকুমুল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহ, রব্বুকুম, যিনি তোমাদের রব। এবার এখানে যারা উপস্থিত আছেন সবাই মিলে একসঙ্গে জবাব দিবেন, বলুন তো আমাদের রব কে? রব শব্দটি যদি শুধু ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাই, এটা ব্যাপক অর্থবোধক একটা শব্দ। রব শব্দের অনেক অর্থ হয়, সবগুলো অর্থ থেকে সামারাইজ করে রব শব্দটাকে মোট পাঁচটি অর্থে নিয়ে আসা।